ভিডিওটা শুধু শেষ পর্যন্ত দেখেন কি হয়। দেখেন এই প্রাইভেটটা রাস্তার ওই পাশ থেকে এই পাশে আমার রানিং গাড়ির সামনে হঠাৎ করে এসে দাঁড়িয়ে গেল। তাকে এখন কি করা উচিত আপনারাই বলেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। স্বপ্ন যাবে বাড়ি টু পয়েন্ট জিরো যাত্রী সেবায় নিয়োজিত রয়েছি আমি মোহাম্মদ আমজাদ। বর্তমান লোকেশনে আছি কুমিল্লা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার এই বড় বোনটা, এই বড় বোনটা আমাকে অনলাইনের মাধ্যমে ফোন করে বলে যে আমজাদ ভাই আপনি এই মুহূর্তে কোথায় আছেন, ঢাকা শহরে নাকি কুমিল্লা? আমি আপুটাকে বললাম আপু আমি এই মুহূর্তে কুমিল্লায় আছি, বলেন আপনার জন্য কি করতে পারি? বলতেছে ভাইয়া আমি এই মুহূর্তে ঢাকা যেতে চাচ্ছি, আমি একা ঢাকা বাড্ডা যাব, যদি আপনি কাইন্ডলি একটু আমাকে নিয়ে পৌঁছা দিতেন তাহলে আমার জন্য অনেক উপকার হতো, কারণ আমার একটু সেফটির প্রয়োজন। আমি আপুটাকে বললাম জি আপু আপনি আমার জন্য দশ পনেরো মিনিট ওয়েট করুন, আমি এখন আসতেছি। তো দেখতে পাচ্ছেন আমি আপুকে আমার গাড়িতে উঠাই নিলাম, উঠিয়ে নিয়ে অলরেডি আমি কুমিল্লা পার হয়ে যাচ্ছি। এই মুহূর্তে আছি কুমিল্লা ক্যান্টনমেন্ট। আমরা ক্যান্টনমেন্ট ক্রস করতেছি, ক্যান্টনমেন্ট আসতে আসতে কিছুটা জ্যাম ফেস করতেছি, দেখতে পারতেছেন। তো যাই হোক, কিছুক্ষণ রাস্তাটা অনেক ফ্রি ছিল, আমি ধুমসে গাড়িটা টানা শুরু করলাম। তো হঠাৎ করে সামনে মিয়ামি দেখতে পারতেছেন, সে রাস্তা ফ্রি আছে কিন্তু সে এক সাইডে না চালায় শুধু পুরা রাস্তা সে দখল করে বসে আছে। তো এক পর্যায়ে যাই হোক আমিও হর্ন দিতে দিতে এক পর্যায়ে আমাকে সাইড দিয়ে দিল। তো হঠাৎ করে সামনে এসে দেখি কি জ্যাম তো জ্যাম, বড় আকারের জ্যাম, মানে এত পরিমাণ জ্যাম তা ভাষায় প্রকাশ করা যাবে না। তো আমি রঙে ঢুকে গেলাম, রঙে ঢুকে খুব জোরে টান দিচ্ছিলাম। তো যাত্রী আপুটা বলতেছে ভাই আপনি কি করতেছেন, দেখেন আবার কোনো সার্জন আবার ধরবে নাকি। আমি বললাম আপু যে পরিমাণ জ্যামটা লাগছে এই জ্যাম আজকে সারাদিন ফেস করতে করতে আজকে আর ঢাকায় পৌঁছাতে হবে না, এখানে বসে থাকতে হবে। তো অবশেষে আমি গাড়ি থেকে নেমে একটু ভিডিও করার চেষ্টা করলাম, দেখি জ্যামটা কতটুকু। দেখতে পারতেছেন আমার ঢাকামুখী যে রাস্তাটা, ওই রাস্তাটা ব্লক হয়ে আছে। তো যাই হোক অবশেষে আমি জ্যামটা যেহেতু আমি রঙে গেছি, ওই রংটা আবার গাড়িটা ঘুরিয়ে দিয়ে আবার আমি রাইট সাইডে চলে আসছি। রাইট সাইডে চলে আসার পর দেখি হঠাৎ করে একটা অ্যাম্বুলেন্স, একটা অ্যাম্বুলেন্স যাওয়ার জন্য ইমার্জেন্সি রোগী, কিন্তু কেউ তাকে সাইড দিচ্ছে না। বাংলাদেশের অবস্থা এমন একটা অবস্থা, দেখেন ওই সাইডে গাড়ি একদম জ্যাম থাকার কারণে অধিকাংশ গাড়ি সবাই রঙে ঢুকে গেছে, যার কারণে গাড়ি আবার ঘুরে রাইট সাইডে চলে যেতে চাচ্ছে। তো যাই হোক অনেকক্ষণ আপুর সাথে একটু গল্প গুজব করতেছিলাম, তো আসলে উনি ভালো একজন মানুষ ছিলেন। তো অবশেষে দেখতে পাচ্ছেন দাউদকান্দি চলে আসলাম। দাউদকান্দি টোলটা পে করে গাড়ির গতিতে ড্রাইভ করতেছিলাম। অ্যাকচুয়ালি রাস্তার মধ্যে এত পরিমাণ গাড়ি ঘোড়া ছিল আর এত পরিমাণ জ্যাম ছিল যা ভাষায় প্রকাশ করা যাবে না। আর যেহেতু শুক্রবার আজকে চাচ্ছিলাম যাতে শুক্রবার জুমার নামাজটা ঢাকায় পড়তে পারে, কিন্তু সে আশা তো আর হলো না। তো যাই কিছু করি ঠান্ডা মাথায় করি, কারণ কোনো প্রকারের মাথা গরম করা যাবে না। এটা এমন একটা কাজ, মাথা গরমের তো কোনো প্রশ্নই আসে না। দেখতে পেলেন আপনারা পিক আপগুলো কীভাবে উল্টা পথে এসে ইউটার মধ্যে ঢুকাই দিলে কোনো ডাইন বাম না তাকিয়ে। তো অবশেষে চলে আসলাম মেঘনা সেতু। তো মেঘনা সেতু পার হয়ে গেলাম। মেঘনা সেতু পার হওয়ার পরে তো চলে আসলাম মদনপুর।
মদনপুরের পরে মানে পথ মনে হয় যে আগাচ্ছিল না, যতই তাড়াহুড়া করে পথ আগাচ্ছিল না। তো কি করলাম, কাশপুর চলে আসলাম। কাশপুরের যে ব্রিজের নিচ দিয়ে যে ইউটার্নটা, ইউটার্নে নিলাম, কারণ শহরের ভিতর দিয়ে ঢুকতে হলে অনেক জ্যাম। যেহেতু আমি যাত্রী নামাবো হচ্ছে বাড্ডা নতুন বাজার, সেই ক্ষেত্রে আমাকে ডেমরা স্টপ কোয়ার্টার ব্যবহার করতে হবে। তো যেহেতু জুমার নামাজের সময় হয়ে গেছে, তো আমি একটা মসজিদ পেলাম। মসজিদের বা রাস্তাটা অনেক ভাঙা ছিল, আস্তে ধীরে মসজিদ, একটা মাদ্রাসা ছিল পাশে, খুব সেফটি জায়গা। যেহেতু আমার গাড়িতে আপুরা একজনই ছিল, কোনো পুরুষ মানুষ নাই, সেক্ষেত্রে ওনার সেফটিটা আগে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রয়োজন। তো জুমার নামাজটা আদায় করলাম। জুমার নামাজটা আদায় করার পর দেখতে পাচ্ছেন আমার গাড়ি মাদ্রাসার সামনে খুব একদম মানে খুব সেফটি একটা জায়গার মধ্যে আমি দাঁড়িয়েছিলাম। তো আপুটা আমার গাড়িতে একা একাই বসেছিল। তো অবশেষে নামাজ আদায় করার পর ছুটে চললাম যাত্রীর গন্তব্যের দিকে। বর্তমান লোকেশনে আছি তারাবো বিশ্ব রোড। তারাবো বিশ্ব রোড ক্রসিং করে ডেমরা ফ্লাইওভার, ডেমরা ফ্লাইওভার ক্রসিং করে চলে আসলাম স্টপ কোয়ার্টার। স্টপ কোয়ার্টার পার হতে না হতে দেখেন এই প্রাইভেটটা রাস্তার ডান দিক থেকে এসে কিভাবে আমার এই গাড়ির সামনে এসে দাঁড়িয়ে গেল হঠাৎ করে। তাকে এখন কি করা উচিত আপনারাই বলেন। তো যাই হোক, রাস্তাঘাটের মধ্যে গাড়ি ঘোড়া চলতে গেলে আসলে কোনো কথা মার্কেটিং করি না, এসব তর্ক বিতর্ক করতে আমার ভালো লাগে না। তো এক পর্যায়ে রামপুরা বনশ্রী পার হয়ে গেলাম। রামপুরা বনশ্রী পার হয়ে যাওয়ার পর এখন আমরা রামপুরা যে ইউটার্নটা আছে ইউটার্নে উঠতেছি। অবশেষে আলহামদুলিল্লাহ ঢাকায় পৌঁছে গেলাম। কুমিল্লা থেকে এক যাত্রী আপুকে নিয়েছিলাম। তো ওনার বাসা হচ্ছে নতুন বাজার বাড্ডা। তো নতুন বাজার যে ইউটার্নটা আছে ইউটার্নটা নিয়ে ওনার প্রায় বাসার লোকেশনের কাছাকাছি চলে আসলাম। চলে আসার পরে ওনার বাসার যে রাস্তাটা সেই রাস্তায় এখন প্রবেশ করলাম। তো আমার যাত্রী আপুটা আমাকে বলতেছে, ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, সত্যি খুব নিরাপদে আপনি আমার বাসায় পৌঁছায় দিচ্ছেন। তো আমার যাত্রী কি বলে আপনারা একটু শোনেন।
আসসালামু আলাইকুম। তো অবশেষে কুমিল্লা থেকে যে আপুটাকে নিয়েছি, তো ওনার বাসায় গন্তব্যে পৌঁছে দিয়েছে আল্লাহর রহমতে। তো আপু, তো আপনি তো কুমিল্লা থেকে আসছেন, তো আপনার কি কোনো প্রবলেম হয়েছে?
না ভাইয়া, আমার কোনো প্রবলেম হয় নাই। আ- আমজাদ ভাই আমাকে সেই কুমিল্লা থেকে একদম সেফলি এখানে নিয়ে আসছে, এমনকি সেই নামাজের সময় আমাকে এমন ভাবে সেফলি করেছে যেমন আমি তার বোন হই। তো সে যদি কাউকে নিতে চায়, আমি একা একটা মেয়ে ছিলাম, সো কেউ যদি তার সাথে যেতে চান যেতে পারেন, কারণ অনেক সেফলি সে পৌঁছায় আর একদম ফ্যামিলি মতো করে পৌঁছায়। সো জি।
আলহামদুলিল্লাহ আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। তো হয়তো অনেকেই আপনারা আপনার নিজ এলাকা থেকে আপনার গন্তব্যে গ্রামের বাড়িতে পৌঁছাতে চান সেফলি ভাবে। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে সহি সালামতে আপনার গন্তব্য আপনার পরিবারের কাছে পৌঁছে দিতে। আসলে পৌঁছাবে আল্লাহ তাআলা, আমি জাস্ট উসিলা, আর কিছু না। আর বিশেষ করে প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এয়ারপোর্ট থেকে অপরিচিত গাড়ি না ভাড়া করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ইনশাল্লাহ আপনাকে সহি সালামতে আপনার পরিবারে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।